আজকে সকাল সকাল শুরু করে দিলাম খিচুড়ি। আচ্ছা বলেন তো আপনি এরকম খিচুড়ি কে কে খেয়েছেন? খোসা সহ মুসুর ডাল দিয়ে খিচুড়ি কিন্তু সেই মজা। আমি কিন্তু এটা আমার বাবার বাড়িতে এদিকে গাজীপুরে কখনো চাষ হয় না, এটা চাষ হয় হলো কুষ্টিয়া, খুলনা, ফরিদপুর এসব জেলাতে। তো আমি খিচুড়িগুলো রান্না করলাম আর আমার দুই ছেলেকে খাইয়ে দিলাম, তার মধ্যে আপনাদের ভাইও খেয়ে দিয়ে চলে গেছে। মেজো ছেলে এখন চলে যাচ্ছে, মানে আগে ওরা আমার বড় ছেলে যাওয়ার বাবার সাথে, তারপর মেজো ছেলে যায়, ও সবসময় গেট লাগায় যাবে। তো ওই যেতে যেতে আমি দেখেন এখানে বৃষ্টি হচ্ছিল, ওরা চাইছিল না স্কুল যেতে, আপনাদের ভাই ওরা যাবে না স্কুলে যেতেই হবে। দেখেন এই যে আমার ছেলেরা এখন স্কুল যাচ্ছে, ওদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার বাবাগুলো রাখে। তো এই তো দেখতেই পাচ্ছেন আগে বড় ছেলে ওর বাবার সাথে আর আমার মেজো ছেলে, আমার ছেলেগুলো ঘর থেকে চলে গেলে না মনে হয় আমার ঘরটা একদম নিরিবিলি হয়ে। তো আজকে অনেক বৃষ্টি ছিল, তো ছোট মানে বৃষ্টি হওয়ার পর থেকে এখন যেটা করব, আমি পাখির খাঁচাগুলোকে দেখতেছি যে আমার মুরগিগুলো পাখির খাঁচাগুলো ঠিক আছে কিনা, কারণ আমার বড় ছেলে বারবার বলছে আম্মু খাবার দিও খাবার দিও, হাজারো খাবার থাকলেও পাখিগুলোকে খাবার দিবে, অনেক অভ্যাস হলো এরকম পাখিকে খাবার দিতেই হবে, সব খাবার শুধু ওয়েস্ট করে। তারপর যে সবকিছু গুছগাছ করে আমি এখন কিন্তু ডিম ভেজে ফেলবো, কারণ আমার প্রচন্ড পরিমাণ ক্ষুধা লাগছে। খিচুড়ি দিয়ে ডিম ভাজলে কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু ছাদের বিলাতি ধনিয়া পাতা দিয়ে কিন্তু ডিমটা বানাচ্ছি, আসতেছি আর কাঁচামরিচ দিয়েছি, আমি হলুদ ছাড়াই ডিমটা ভেজে নিলাম। আর এখানে দুইটা ডিম দিয়েছিলাম, অর্ধেকটা আমার মাকে দিব আর অর্ধেকটা থেকে আমি আর খালা খাবো। আর তো ডিম কিন্তু আমার কিন্তু সবচেয়ে ভালো লাগে এই খিচুড়ির সাথে হলো মরিচ মাখা ভর্তাটা কিন্তু সেই মজাই খিচুড়ির সাথে, কারণ পেঁয়াজ মাখা ভর্তায় কিন্তু এটার সাথে টেস্ট যায় আর কিছুই ভালো লাগে না। তারপর আমি এখন পেঁয়াজ মরিচ ভালো করে মাখিয়ে নিলাম, যেহেতু খালা আমার মা বলছে খাবে না, কিন্তু বানানোর পরে দেখবেন আমার মা আমার সাথে সাথে খেয়ে ফেলবে। বানানোর পর এখন যেটা করলাম দেখেন আমি ডিমের উপর আবার পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে দিলাম যেন একটু টেস্ট একটু অন্যরকম। তো দেখেন কত সুন্দর লাগতেছে আমার ধনিয়া পাতাটা দেওয়ার পরে। আর এখন সেই পেঁয়াজ মরিচ চটকিয়ে আবার দিচ্ছি ডিমের উপর। ডিমটা যখন একটু উল্টিয়ে দিলাম, উল্টানোর পরে দেখেন সেই মানে গ্রেভি একটা কালার চলে, স্পাইসি কালার চলে আসতে দেখতে পাচ্ছেন। এখন এটাকে জাস্ট মাঝখান থেকে কেটে দেবো। তো কেটে দেওয়ার পরেই যে দেখেন আমার কত সুন্দর দেখতে হয়েছে। তার মধ্যে হলো মরিচ বাটা, এটা হলো আমার প্লেট আর এটা হলো আমার মায়ের, এইভাবে আমরা নিয়েছি। আর খালার প্লেটটাও খালাকে দিয়ে দিয়ে। এই ছিল আজকে আমাদের সকালের নাস্তা। তো সকালের নাস্তা চলেন খেয়ে ফেলি। এটা ছিল আচার, আচারটা কিন্তু সেই মজা। এটা আমি চাটনি করি, তো আমের চাটনিটা এবার ফার্স্ট করেছিলাম, তিনবার করা হয়ে গেছে। আমি আমার চাটনিটা আমার ছেলেরা সবাই খুব পছন্দ করে, তার জন্য এবারে সেই চাটনিটা বানাইলাম। ফাইনালি আমের সেই চাটনি খাওয়ার পর এখন খালাকে দিয়ে দিলাম কাজে লাগাতে। কাজে মানে হলো আমগুলো কেটে নিয়েছি, খালাকে বলছি আমগুলো ভালো করে টুকরা করে দেন, এবার খোসা সহ আমের আচার বানাবো আর একটা আমের চাটনি বানাবো। যেহেতু দেশি আমের আচার দিকটা কিন্তু বেশি মজা হয়, আর তার জন্য আমি দেশি আমের আচারগুলো নিয়ে নিচ্ছি, যে দেশি আমের আচারগুলো করে ফেলবো। কারণ তখন দেখা যায় আপনার আশ্বিনী আমগুলো আসে, সেগুলোকে মানে তেলটা ভালো করে ভাসে না, একদম আঠালো আঠালো ভাব থাকে একদম। তো যাই হোক আমার আমের দিক দিয়ে খালা কাটতেছে, আর এই ফাঁকে আমি আমার ছেলের জন্য একটু রুটি ভাজতেছি। রুটি বললাম আমি আমার মা খিচুড়ি খেয়েছি, আর শুধু আমার ছেলের জন্য ভাজবো। তার মধ্যে মাকে জিজ্ঞেস করছি মা আপনি রুটি খাবেন না? আমার মা বলতেছে দাও। মায়ের জন্য একটা দুইটা রুটি ভেজে নিলাম, আর আমার ছোট ছেলের জন্য রুটি ভাজলাম। তো এই তো আমার রুটি যা হয়ে গেছে ছেলেদেরকে খাইয়ে দিয়ে আসলাম রান্নার কাজে। এটা হলো সেই আমার বড় টাইগার মুরগি, যে মুরগিটা দেখতেই পাচ্ছিলেন যে আমি এটা নাকি গর্ব করতে মুরগিটা জবাই করে দিয়েছিলাম, তার একটু কিছু চামড়া চামড়া ছিল, সেটা দিয়ে এখন বাঁধাকপি দিয়ে খুব সুন্দর করে রান্না। বাঁধাকপি দিয়ে আপনার কে কি খেয়েছেন অবশ্যই জানাবেন। এটা কিন্তু অনেক মজার একটা খাবার, অনেক সুস্বাদু হয় খাবার। এই খাবারটা আমি এখন করার পরে যা করলাম আর কিছুই না, মানে এগুলো সব গুছগাছ করে আজকে এই খাবারগুলো করে ফেলবো। আর আজকে আমার মাও চলে যাবে, মনটা ভীষণ খারাপ, মা চলে যাবে বলছিল আমার কয়দিন থাকতে, সে আর থাকবে না। আসলে বাবা মা এরকমই হয়, মেয়ে সন্তানের বাসায় বেশি দিন আর জামাইগুলো একটু অন্যরকম থাকে, মেয়ের জামাই একটু কথা কম বলে, যেমন আমার জামাই একটু কথা কম বলে, সে সবসময়। ফাঁকে আমি একটু মুরগি রান্না করতে করতে আপনাদের ভাইকে বলেছি আমি একটু মুরগি নিয়ে আসতে, কারণ এই কক মুরগিগুলো আমার আব্বাকে রান্না করে দেবে, এটা হলো আমাদের খাবার, আর কক মুরগিটা হলো আব্বার জন্য, কারণ আব্বা মুরগিগুলো খাবে না, যার জন্য আব্বার জন্য রান্না করে পাঠিয়ে দিই। ফাইনালি আমার তরকারিটা কিন্তু মাখা মাখা অবস্থায় হয়ে গেছে। এখন এটাকে শুধু জাস্ট জিরা ফাঁকি দিয়ে জাস্ট একটু নামিয়ে ফেলে। পাতাকপি দিয়ে কিন্তু এরকম খাবারটা কিন্তু অনেক মজা লাগে, এর পা, পাখনা, হাত, গলা রান্না করে। তারপরে এখন ছোট ছেলের জন্য পাঙ্গাস মাছ দিয়ে পটল দিয়ে টমেটো দিয়ে রান্না করতে হচ্ছে, কারণ ওর এক পদ তরকারি লাগবেই লাগবে, নাহলে কিছু খেতে পারে না। আর এখন আমি যেটা করবো, ঝোল দিয়ে ফেলেছি, আর এই তো সবকিছু শেষ করে আরেক পদের তরকারি চড়াই ফেললাম, মুরগির তরকারি। তো চড়ানোর পর আমার সবকিছু টুকিটাকি কাজ হয়ে তারপর এখন বিকাল হয়ে গেছে। বিকাল হওয়াতে মানে আমাদের দুপুরে খাওয়া গিয়েছিল বাজারে, তো তাকে দিয়ে নিয়ে আসলাম। একটু সরিষা বাটা দরকার, যেহেতু আমি আচার করছি একটু সরিষা নিয়ে আসতে হবে। আর এটা হলো গুড়, এখন গুড়টাকে ভালো করে রেখে দিব। আর এটা পাটাতন গুড়। আর খালাকে দিই, খালা আবার বিকালে আসছিল, খালা দুইটা মেয়ে আসছিল, খালা আসছিল, খালাকে দিয়ে কাটাকাটি করে তো বিদায় করে দিব। তো এখন সময় ভাবলাম যে খালা পুডিং বানাইছে, আপনি একটু পুডিং খেয়ে যান, আর কিছু কাজ ছিল আর একটু কাজও করাই দিব। তো এখানে আমি পুডিংটা বানাইছিলাম, দেখেন পুডিং এর কালারটা কত সুন্দর হয়েছে। এটা ছিল গায়ের দুধটা আমার খাওয়া হয় না হয় না, আমি পুডিং বানিয়ে ফেলছি, কারণ আমার দুই ছেলে কিন্তু পুডিংটাকে অনেক অনেক পছন্দ করে। ইভেন শুধু দুই ছেলে না, আমিও কিন্তু পুডিংটা অনেক পছন্দ করি। কেন জানি পুডিংটা আমার কাছে খুব ভালো লাগে, আমি খেতেও খুব পছন্দ করি। তাই এরপর এখন বার্থডে কেক শুরু করে দিলাম, পুডিংটাকে কাটা শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছেন পুডিংটা আমি কত সুন্দর করে কাটতেছি। আমার ছোট ছেলে তো পুডিং খাওয়ার জন্য অনেক পাগল, সে মহাব্যস্ত পুডিং খাবে। পুডিংটা খুবই পছন্দের একটা খাবার তার পুডিং। তো এখন পুডিংগুলো কাটতেছি আর কি।